আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আপনার হোটেলে কেমন কি খাবার এটা আপনার মধ্যে শেয়ার করব। খাবার খেতে যাচ্ছি এখন। মূলত মোট কথা হচ্ছে আপনার সকালের নাস্তা বলতে পারেন। আমি এখানে এই হোটেলে হচ্ছে সবসময় খাই। বাদ দেন।
ওই আপনি দেন, নিজে দেন, আমি নিজে থাকবো।
আমি সবসময় ভাত আর ভর্তা খাই। আমার জন্য হচ্ছে গরম ভাত আনতে গেছে, গরম ভাত। আর আমি এই হোটেলে হচ্ছে খাই। এই যে স্বাধীন। হচ্ছে হলো আমার সকালের খাবার নিলাম। ভর্তা আছে এখানে এক রকম, দুই রকম, তিন রকম, চার রকমের, আর পাট শাকের ডাল। ঠিক আছে, তো খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিচ্ছি অলরেডি। আপনি কি এটা বাজাই আনছেন? বাজাই আনছেন এইভাবে? তাহলে তো দোষ তো তার না, হ্যাঁ দোষ তো তার না, আপনি ভাল লাগে যেটা ওইটা খাইতেছেন। সাথে একটা ডিমও নিছিলাম আবার খাওয়ার জন্য। এখন আইছে দোকানে।
ইউটিউবে দেখলাম হাসিনা কাদের মারামারি করছে, এটা সত্য?
বলতে পারতাছি না, যারা নিউজ বানায় এরকম এটা তারা জানে।
ওদের কি কোনো ইয়ে হয় না?
হ্যাঁ, এগুলো জাস্ট আপনার ভিউ পাওয়ার জন্য, চ্যানেল রিচ করার জন্য এগুলো পাইতে পারে। যেমন আপনার শেখ হাসিনা মোদির সাথে যেমন দুইজনের পোলাপাইনা দুইটা মাথা লাগাইয়া এরপর একটা জোকসের একটা ট্রোল বানায় ওরা, এগুলো ভিউ মানে দুষ্টামি করে আর কিছু না।
এটা কোনো অ্যাকশন হয় না?
অ্যাকশন হয়, অ্যাকশন হয় না তা না, অ্যাকশন হয়। আপনি যেগুলা আইনি বিরোধীগুলো এগুলো আপনার অ্যাকশন হইবে। স্বাধীন, এই জায়গায় পানি নাই, পানি দে। স্বাধীন, আর অল্প কটা ভাত দে ভাইয়া। ভাত মনে ওই সাইডের থেকে আইনে দিছিল, ভাত হয় নাই। আচ্ছা,
ঠিক আছে,
অল্প করে ভাত দেন, অল্প অল্প, একদম অল্প, এক পিস না।
হবে না, হবে না।
এই বাদ দি।
স্বাধীন হয়ে যাও, ভাত দে।
টমেটো দেন, টমেটো লাগবে না আমার। এই টমেটো দিয়ে বেটা। লড়াবি খাইলো, খাবোই লড়া।
তো আমার খাওয়া হচ্ছে এখন শেষের দিকে, খাওয়া শেষ করে যাবো দোকানে, দোকানে লোক আসছে।
না, রুটি দিয়ে গেছে, ডাল দিবে কেটা?
তো ফাইনাল হচ্ছে খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাবো আর কি দোকানে। তো ফাইনাল হচ্ছে খাওয়া দাওয়া করে আপনার চলে আসছি দোকানে, এই যে দোকানের ভিতর বসা এখন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই যে আসলে হোটেলে কীরকম খাবার দেয়, তো তার উপরে কিন্তু একটা মূলত একটা ডিপেন্ড করে, কারণ আপনি কি কি আপনার খাওয়ার দরকার বা কী কী খাবেন তা। আপনাদের মাঝে কেমন লেগেছে আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তখন করবেন। আসসালামু আলাইকুম, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।